আমার মা আমার কাছে ভালো না, আমার মা কোনোদিন আমাকে দিন শিখায় নাই। সন্তান বলতেছে আমার মা আমাকে কোনোদিন দিন শিখায় নাই। শুধু তাই না, আমার বাবা আমার জন্য ভালো একটা নাম রাখে নাই। আমার বাবা মনে হয় না আমার জন্মের পরে ডান কানে আর বাম কানে আজান দিয়েছে। আমার বাবা আমাকে দিন শেখাতে সে পারে নাই। তাইলে আপনার সন্তানকে যদি এগুলো শিখাইতে না পারেন, মনে রাখবেন কিয়ামতের ময়দানে এই সন্তানকে দুনিয়া যত ভালোবাসেন, এই সন্তান আপনার প্রধান শত্রু হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। ফটো ভাঁজ করে বসুন। আপনার সন্তান, আরে আপনার সন্তান আপনার আপন না, মোটেও আপন না, মোটেও আপন না। আপনি সন্তানকে আপন মনে করেন? আরে আপনার হাতে তো আপনার আপন না। এই হাত আমার আপন না, এই পা আমার আপন না, চোখ আমার আপন না, কান আমার আপন না, এই জিহ্বাটা আমার আপন না। কারণ কিয়ামতের ময়দানে এগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। বুঝেন না কার বিরুদ্ধে সাক্ষী দেবে? আপনি বলতেছেন এটা আমার চেয়ার, না না না, এই চেয়ার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই যেখানে এক ঘন্টা কথা বলতে বসলাম, এই চেয়ারে বসে যদি মিথ্যা কথা বলি, আল্লাহর সামনে চেয়ার আমার বিরুদ্ধে আদালতে দাঁড়াবে। আপনি কি মনে করছেন? মরা কাঠ মনে করছেন? এটা মাইক্রোফোনটাকে জড় পদার্থ মনে করছেন আপনি? এটা জড় পদার্থ নয়। কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াও, এগুলো সব জবাব দিতে থাকবে। এই মাহফিলটাতে বসলাম, এই জমিন কথা বলতে পারে না, আল্লাহর সামনে দাঁড়ায় জমিন কিয়ামতের ময়দানে কথা বলবে। আল্লাহর সামনে চারটা সাক্ষী বান্দার জন্য দাঁড়াবে কিয়ামতের ময়দানে। কয় সাক্ষী বলেন? এই যুবকরা বলো কয় সাক্ষী? চার সাক্ষী কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে। এক নম্বর সাক্ষী কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এক নম্বর সাক্ষী, দুই কাঁধে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে রেখেছেন। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লেখে, বাম কাঁধের ফেরেশতারা খারাপ আমলগুলো লেখে। কিয়ামতের ময়দানে সবগুলো আল্লাহর সামনে একটার পর একটা লেখা থাকবে, কিচ্ছুই বলা লাগবে না। আল্লাহ আমলনামা হাতে বান্দারে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই তোর আমলনামা, নিজের আমলনামা নিজে পড়তে থাক, পড়ে পড়ে হিসাব কর।
ওইখানে কথা কিছুটা ওরকম হওয়া লাগবে, কথা কয় না তো। এখন আপনি হইলেন দুনিয়ার সবচেয়ে বড় শয়তান, সবচেয়ে বড় বান্দরটা, আর মেয়ে পাবেন আল্লাহর ওলি। হ্যাঁ হ্যাঁ, আত-তাইয়িবুনা লিত-তাইয়িবাত, ভালোর জন্য ভালো হবে, খারাপের জন্য খারাপ হবে। কথা কয় না। সহিহ বুখারীর হাদিস, নবী আমার বলেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, মানুষ সাধারণত চারটা গুণ দেখে একজন মেয়েকে বিয়ে করে। লিমালিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দীনিহা। নবী আমার বলেন, হয়তো মেয়েটার সৌন্দর্য দেখেছে, অথবা মেয়েটার সম্পদ দেখে বিয়ে করে, অথবা মেয়েটার বংশ দেখে বিয়ে করে। নবী বলেন চতুর্থ নম্বর ওয়ালি দীনিহা, অথবা তার ধার্মিকতা দেখে বিয়ে করে। নবী আমার বলেন ফসফার বিদাতিদ্দিন, যদি সম্পদ একটু কম পাও অসুবিধা নাই, সুন্দরী যদি সেই পরিমাণ না পাও তাতেও অসুবিধা নাই, তুমি যদি তেমন বংশওয়ালা মেয়ে না পাও তাইলেও কোনো অসুবিধা নাই। দেখো মেয়েটা কেমন ধার্মিক, যদি ধার্মিক মেয়ে হয়, দিনদারি যদি তার মধ্যে থাকে, দিনদার মেয়েটাকে তোমার ঘরে নিয়ে আসো বিবি বানাইয়া, তাইলে তোমার দুনিয়াও উজ্জ্বল, আখিরাতও উজ্জ্বল, তোমার ভবিষ্যৎ ভালো, বাকি জিন্দেগিও ভালো। আর যদি এটা না করো, নবী আমার বলেন তারিবাত ইয়াদাক, তোর দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আখিরাতও ধ্বংস হয়ে যাবে। মনে রাখবেন, আপনার ঘরে যেই বিবিটা আসছে আজকে, হয়তো সে আপনার দিকে তাকালে আপনার চোখ শীতল হয়ে যায়, আপনি তার দিকে তাকালে আপনার প্রাণটা ভরে যায়। কিন্তু মনে রাখবেন, এই মেয়েটা আজ থেকে 2 বছর, 3 বছর, 5 বছর পরে আপনার সন্তানের মা হবে। সে মা হওয়ার জন্য কতটুকু যোগ্য, কতটুকু দিনদারি তার মধ্যে আছে, আপনার সন্তানকে দিনদার বানাতে পারবে কিনা, আপনার সন্তানকে ভালো বানাতে পারবে কিনা নির্ভর করে আপনার স্ত্রীর উপরে। আপনি কতটুকু ভালো এর উপরে নির্ভর করে সন্তানের উপরে। আপনি ভালো হলে সন্তান ভালো, আপনি আমি খারাপ, সন্তান কোনো দিন ভালো হবে না। হযরত ওমর বলেন, নবীজি বলেছেন, একজন বাবার সন্তানের প্রতি প্রথম হক হলো সন্তানকে একজন দিনদার মা উপহার দেওয়া। দ্বিতীয় নম্বর, সন্তান যখন জন্মগ্রহণ করে তখন সন্তানের ডান কানে এবং বাম কানে আজান ইকামত দেওয়া। আজান ইকামত হয়ে গেলে সপ্তম দিন যখন শেষ হয়ে যায়, সপ্তম দিনে তার মাথা কামায়া আকিকা করে তার একটা সুন্দর ইসলামিক অর্থবোধক নাম রাখা। 3 নম্বর, সন্তানকে দিন শিক্ষা দেওয়া। হযরত ওমরের দিকে তাকিয়ে সন্তান ডেকে বলে, পয়গম্বরের সাহাবী ওমর, আমার আব্বু এই তিনটা একটা অধিকারও আমাকে দেয় নাই।
আমার মা আমার কাছে ভালো না, আমার মা কোনোদিন আমাকে দিন শিখায় নাই। সন্তান বলতেছে আমার মা আমাকে কোনোদিন দিন শিখায় নাই। শুধু তাই না, আমার বাবা আমার জন্য ভালো একটা নাম রাখে নাই। আমার বাবা মনে হয় না আমার জন্মের পরে ডান কানে আর বাম কানে আজান দিয়েছে। আমার বাবা আমাকে দিন শেখাতে সে পারে নাই। তাইলে আপনার সন্তানকে যদি এগুলো শিখাইতে না পারেন, মনে রাখবেন কিয়ামতের ময়দানে এই সন্তানকে দুনিয়ার যত ভালোবাসেন, এই সন্তান আপনার প্রধান শত্রু হয়ে আল্লাহর আদালতে দাঁড়াবে। ফটো ভাঁজ করে বসুন। আপনার সন্তান, আরে আপনার সন্তান আপনার আপন না, মোটেও আপন না, মোটেও আপন না। আপনি সন্তানকে আপন মনে করেন? আরে আপনার হাতে তো আপনার আপন না। এই হাত আমার আপন না, এই পা আমার আপন না, চোখ আমার আপন না, কান আমার আপন না, এই জিহ্বাটা আমার আপন না। কারণ কিয়ামতের ময়দানে এগুলো আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। বুঝেন না কার বিরুদ্ধে সাক্ষী দেবে? আপনি বলতেছেন এটা আমার চেয়ার, না না না, এই চেয়ার আমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই যেখানে এক ঘন্টা কথা বলতে বসলাম, এই চেয়ারে বসে যদি মিথ্যা কথা বলি, আল্লাহর সামনে চেয়ার আমার বিরুদ্ধে আদালতে দাঁড়াবে। আপনি কি মনে করছেন? মরা কাঠ মনে করছেন এটা? মাইক্রোফোনটাকে জড় পদার্থ মনে করছেন আপনি? এটা জড় পদার্থ নয়। কিয়ামতের ময়দানে রবের সামনে দাঁড়াও, এগুলো সব জবাব দিতে থাকবে। এই মাহফিলটাতে বসলাম, এই জমিন কথা বলতে পারে না, আল্লাহর সামনে দাঁড়ায় জমিন কিয়ামতের ময়দানে কথা বলবে। আল্লাহর সামনে চারটা সাক্ষী বান্দার জন্য দাঁড়াবে কিয়ামতের ময়দানে। কয় সাক্ষী বলেন? এই যুবকরা বলো কয় সাক্ষী? চার সাক্ষী কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াবে। এক নম্বর সাক্ষী কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। এক নম্বর সাক্ষী, দুই কাঁধে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে দিয়ে রেখেছেন। ডান কাঁধের ফেরেশতারা নেক আমলগুলো লেখে, বাম কাঁধের ফেরেশতারা খারাপ আমলগুলো লেখে। কিয়ামতের ময়দানে সবগুলো আল্লাহর সামনে একটার পর একটা লেখা থাকবে, কিচ্ছুই বলা লাগবে না। আল্লাহ আমলনামা হাতে বান্দারে দিয়ে বলবেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। এই তোর আমলনামা, নিজের আমলনামা নিজে পড়তে থাক, পড়ে পড়ে হিসাব কর।
ওই জায়গায় কি আরেক মাহফিল চলে? তো ওইখানে কথা কি? নয়তো মাইকটা ওখানে দিয়ে আসি।
এই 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 কই যায়? বসো। না, তোমার যাওয়া লাগবে না, ওই গেছে একটু, যাও বসো ওখানে, যেখানে ছিল ওখানে বসো, যাও। হ্যাঁ মাশাআল্লাহ। এই জন্যে এই এতগুলো কথা বললাম মাহফিলের গুরুত্ব বোঝানোর জন্য। বুঝাইতে পারলাম? মাহফিলের গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহ আমাদের গুরুত্ব সহকারে কথাগুলো শুনবার বলবার তৌফিক দান করুন। নবীজির যুগে এত লম্বা রাত মাহফিলই হতো না। 2 ঘন্টা ধরে নবীজি আলোচনা করেছেন, এমন তো পাওয়াই যায় না, এমন পাওয়াই যায় না। নবীজির পুরো জিন্দেগির মধ্যে সব থেকে লম্বা আলোচনা করেছেন নবীজি, সেটা ছিল 22 মিনিটের। কি ব্যাপার, ভূত যারে সারাইতে পাঠাইলাম তারই ভূতে ধরল নাকি? ব্যাস ব্যাস ঠিক আছে। এখন যেমন যাইতেছে এতে মনে হইতেছে খুব বিশাল মারামারি লেগে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দেগির, এই ভাই আপনার একটু পর পর যে কল আসে ওটা বন্ধ করতে পারেন না? আপনার তুলনায় ব্যস্ততা তো আমাদেরও কম না ভাই, এটা বুঝতে হবে তো, এটা সাইলেন্ট করেন। নবীজির টোটাল জিন্দেগির সবথেকে বড় ভাষণ যেটা ছিল কত মিনিটের? কিন্তু আমরা তো 2 ঘন্টা ওয়াজ করি, এরপর আপনার তৃপ্তি হয় না। 2.5 ঘন্টা বয়ান করলেও তৃপ্তি হয় না। সে আসরের থেকে শুরু হয়েছে, ঠিক না? একের পর এক, একের পর এক আলোচক আসছে। এই যে এখন আমি তাকাইতেছি আপনাদের চেহারায়, কোনো বিরক্তি ভাবও তো নাই, এটা ভালো লক্ষণ। কিন্তু এত লম্বা আলোচনাগুলো যদি ফায়দাজনক হতো তাহলে আমাদের জন্য কত উপকার হতো ভাই। আমাদের দেশে হাজারো এমন মানুষ পাওয়া যাবে 40 বছর নামাজ পড়ে, 35 বছর বয়ান শোনে, এখন পর্যন্ত কালিমাতুত তাইয়্যিবা শুদ্ধ হয় না, কালিমাতুশ শাহাদা শুদ্ধ করে বলতে পারে না, ঈমানে মুজমাল শুদ্ধ করে পড়তে পারে না, ঈমানে মুফাসসাল শুদ্ধ করে জানে না, তাশাহুদ পারে না, সূরাতুল ফাতিহা জানে না। নামাজ শুদ্ধ হওয়ার জন্য 4টা সূরা লাগবে, তাও শুদ্ধ করে জানে না। আছে না নাই? বলেন, এর চেয়ে কপার পরা আল্লাহর জমিনে আর কে হতে পারে বলেন? এজন্যে সচেতনওয়ালা মুসলমান হন, আল্লাহ কবুল করুন। একটু জোরে বলেন, আওয়াজ করে বলেন। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। রব্বে করিম বলেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামের জন্যে। কার গোলামের জন্য? আঙ্গুলটা উঁচা করে চিৎকার করে জোরে বলেন, কার গোলামের জন্যে? আল্লাহ বলেন, জিন এবং মানব দুটি জাতিকে সৃষ্টি করলাম আমার গোলামের জন্যে। আমরা সব মালিকের গোলাম, এই জন্য আমরা আল্লাহ পাকের দাসত্ব করব। আমাদের নাম দেওয়া হয়েছে আবেদ। আল্লাহর দাসত্ব করব, আল্লাহ হলেন মাবুদ। যেই যেই পদ্ধতিতে দাসত্বগুলো করব সেই পদ্ধতির নাম হলো ইবাদত। এবার একটু চিন্তা করেন, আমরা আল্লাহর গোলামি করি না মানুষের গোলামি করি? এই দুনিয়া হাজারো মানুষ এমন সমাজে পাওয়া যাবে যেই মানুষগুলো নামাজে দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নামাজে দাঁড়িয়ে টাটকা মিথ্যা কথা বলতেছেন। পড়তেছেন তো কোরআনের আয়াত। নামাজে দাঁড়িয়ে বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আয় আল্লাহ তোমারই গোলামি করি, তোমারই কাছে সাহায্য চাই। অর্থ ভালো করে বুঝেন। হ্যাঁ, না'বুদু ইয়াকা না ইয়াকা না'বুদু, কোনটা বুঝেন? ভালো করে বুঝেন। না'বুদু ইয়াকা, হ্যাঁ, নাস্তাঈনু ইয়াকা, নাকি না? এটা ভুল, শুদ্ধ হচ্ছে ইয়াকা না'বুদু। ইয়াকা আগে কেন? ওলামায়ে কেরাম থাকলে বুঝবেন। ইয়াকা আগে কেন? ইয়াকা আগে আনার কারণে তাকিদ করে বলা হয়েছে। যদি বলা হতো না'বুদু ইয়াকা, তাহলে অর্থ হতো আমরা তোমার গোলামি করি, এতটুকু। আর ইয়াকা না'বুদু মানে আমরা তোমারই গোলামি করি। তোমার ই আর তোমার পার্থক্য কি? কি পার্থক্য আছে না নাই? তোমার ই মানে আল্লাহ তুমি ছাড়া আর কারো গোলামি করি না, তুমি ছাড়া আর কারো গোলামি করি না, তুমি ছাড়া আর কারো কাছে সাহায্য চাই না। এখন বলেন তো, আমরা আল্লাহর গোলামি করি? হ্যাঁ, একটু এইবার উদাহরণ দেই, তাহলে বুঝবেন ভালো করে। রাগ করতেছেন? মনোযোগ আছে? আচ্ছা, বিরক্ত হইলে হাত তুইলেন, আমি মোনাজাত দিয়ে দেবো সাথে সাথে, টেনশন করেন না। কারণ আপনারা যতটুকু বিরক্ত তার চেয়ে আমি বেশি অসুস্থ। প্রতিদিন তো একদিন কম আলোচনা করতে পারলে এটা আমার সুবিধা, আর যদি আপনারা বসেন তাহলে কিছু কথা হবে।
আপনার সন্তান হঠাৎ করে আপনারে বলল, বাবা একটা টেলিভিশন কিনে দাও। কেন? এখন তো টেলিভিশন টেলিভিশন না, এখন তো হলো এই যে না, এটা কার? আচ্ছা তো চলতেছে, এরকম একটা কিনছেন আর কি। এটা তো হলো ওই যে অ্যানালগ না, একটা ডিজিটাল কিনে দিয়েছেন ছেলের, এমনি করে খালি টানবে ছেলে। এটা তো টানলে শুধু ফেসবুক চালায় না, মাশাআল্লাহ একটা কায়দা কানুন ছিল তো, সে তো শুধু ফেসবুক চালায় না, সাথে সাথে মেসেঞ্জার আছে, সাথে সাথে হোয়াটসঅ্যাপ আছে, সাথে সাথে ইউটিউব আছে, কথা কয় না, সাথে সাথে গুগল শরীফ আছে, হ্যাঁ আসেনি আসেনি আসেনি। এগুলোর মধ্যে সে কত কিছু সার্চ দেয়। আগে তো সিনেমা দেখতে হলে আপনার ছেলেকে এখান থেকে কই যাওয়া লাগতো? আছে কোন দিকে? 2500 যাওয়া লাগতো। এখন ছেলেরা 2500 যাওয়া লাগে না। ওই যে মুরব্বীরা কই, মুরব্বীরা, এই যে মুরব্বী বাজানদেরকে জিজ্ঞাসা করেন, ছোটবেলায় যদি বন্ধু বান্ধব দাওয়াত দিত, চল রে সিনেমা দেখে আসি, মুরব্বীরা বলতো না না এটা করা যাবে না, আব্বা জানলে পিটাবে। আর যদি আব্বা নাও পিটায় টাকা কই পাবো? এখান থেকে 2500 যাওয়া লাগবে, তারপরে টিকিট কাটা লাগবে, তারপরে সিনেমা 2.5-3 ঘন্টা বসে দেখা লাগবে, আবার বাড়িতে ফিরে আসা লাগবে, সব মিলিয়ে লম্বা টাইম। এত টাইম যদি আব্বু আমার বাসায় না দেখে, আসলেই জিজ্ঞাসা করবে কই গেছিলি, জবাব দেওয়ার কায়দা থাকবে না। কি কথা কন না কেন? কিন্তু এখনকার অবস্থা হলো এমন, আপনার সন্তানকে আর সিনেমা কেটে 2500 যাওয়া লাগে না, গাড়ি ভাড়া দিয়েও যাওয়া লাগে না, কি বলে আপনার যে টিকিট কাইটা হলে ঢোকা লাগে না, ঘরে বসে বসে কাঁথা কম্বল দিয়া মাথার মধ্যে দিয়ে সিনেমা দেখে। নাই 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 নাই। এই আপনার সন্তান আপনাকে বলল আব্বু মোবাইল কিনে দাও, নয়তো লেখাপড়াই করবো না। আসেনি এমন? হ্যাঁ, নষ্ট করছেন আপনার ছেলেরা, আপনি নিজে নষ্ট করছেন। ওই ছোট্ট বাচ্চাটা আপনার, এই যে অধিকাংশ বাবা এসে বলে হুজুর একটু ফু দিয়া দেন। কেন? কয় বাচ্চা খাবার খাইতে চায় না, মোবাইল ছাড়া ভাত খাইতে চায় না। দোষ তো বাচ্চার না, দোষ তো আপনার, দোষ তো আপনার। কেন আপনার দোষ? বাচ্চা তখন দেখে যে আব্বু যতক্ষণ ঘরে থাকে অতক্ষণ খালি কি করে, মা একদিকে টানে, বাবা একদিকে টানে, দুইজনের দুই মোবাইল। ছেলে চিন্তা করে আল্লাহ এটার মধ্যে না জানি কত মজা। ও যে দেখেন না, এটা কি জোয়ান? ঠিক আছে, বয়স আছে মোটামুটি 18-র বেশি।
এই বাবা একদিকে টানে, মা একদিকে টানে, ছেলে চিন্তা করে আল্লাহ ওটার মধ্যে মনে হয় অনেক মজা। মাগরিবের সময় ছেলেরে ধমক দিয়ে বসাইছেন, পড়তে বস, ওরে বই নিয়ে বসাইছেন, ও তো পরে অর্ধেক পরে অর্ধেক ভুলে যায়। তো আপনারা দুইজন দুই চেয়ারে বসে টেলিভিশন দেখতেছেন আর কি করতেছেন, আরেকদিকে মোবাইল টিপতেছেন। ও তো চিন্তা করে, হারে কত কষ্টের মধ্যে আমারে রাখছে আমার বাবা আর মা, আমারে বই পড়তে দিয়া, আর তারা সিনেমা দেখতেছে, মোবাইল দেখতেছে। জালিম বাবা, জালিম মা, আপনার সন্তানকে আপনি নষ্ট করেছেন। আমি একটা কথা বলবো, আপনার সন্তানকে ভালো বানাতে চান, লেখাপড়া করবে এটা চান, যদি চান তাইলে আগামীকালকের থেকে সন্ধ্যা থেকে এটা ট্রাই করেন, আগামীকাল সন্ধ্যা থেকে এটা ট্রাই করে, আগামী এক মাস বাজার থেকে একটা বই কিনে নিয়ে আসেন, ভালো বই। আবার ওই নাটক সিনেমার বই এনেন না, নাটক সিনেমার বই না এনে ভালো বই নিয়ে আসেন, হাদিসের কিতাব নিয়ে আসেন। এগুলো এনে আপনার স্ত্রীকে বলবেন, একদিন তুমি পড়বা আমি শুনবো, আরেকদিন আমি পড়বো তুমি শুনবা, অথবা দুজনে দুইটা বই নিয়ে সন্ধ্যার পরে এমনিতেই পড়তে বসে যান। দেখবেন আমি আল্লাহর কসম করে বলতে পারি, আপনার সন্তান সর্বোচ্চ 5 দিন পরে ও একা একা পড়তে বসবে, আপনার পড়তে বসতে বলতে হবে না। ঠিক বলেন নাই কে কে? সন্তানকে নষ্ট করছেন আপনি, কি কথা বলেন না কেন? এই মুরব্বীদের ওখানে মোবাইল ছিল? মোবাইল চিনেন আব্বা? ফেসবুক চিনেন? কি এর ফেসবুক চিনেন? মনে করছে খাওয়ানোর নাম কইছি। হ্যাঁ, মেসেঞ্জার চিনেন বাবা? কি এর মেসেঞ্জার চিনবে? হ্যাঁ, জীবনের নাম শুনছে ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, এই মেসেঞ্জার এটা আবার কোন মাছ? আল্লাহ, কত সাদা সিধা মানুষ। আল্লাহ এই মানুষগুলোকে জান্নাতি বলে কবুল করো। এই বাচ্চাটাকে আপনি নষ্ট করছেন। সন্তানকে যদি আপনি বুঝাতে শিখাতেন যে আমি মোবাইল ব্যবহার করি আমার কোনো প্রয়োজনে, অফিসের কাজ করি বিভিন্ন জায়গায়, ওই যে অনেকে ব্যবসা বাণিজ্য মোবাইলে করে, ভাই বাবা আমি আধা ঘন্টা মোবাইল চালাই, 2 ঘন্টা মোবাইল চালাই, এই এই কাজ করি, এই জন্য মোবাইল চালাই। তুমি তো সেই কাজ করো না, তোমার সেই কাজ করার বয়স হয় নাই, তুমি কেন মোবাইল চালাও? কথা বলেন না কেন? আমি আমার বাসায় নিষেধ করে দিছি, আমার দুইটা বাচ্চা, দুইটাকেই বলে দিছি মিনিমাম 18 বছর বয়স হওয়ার আগ পর্যন্ত মোবাইল তো চালানো যাবেই না, ওর বাবা এবং মায়ের মোবাইলেও হাত দেওয়া যাবে না।
আমি আমার সন্তানকে আলহামদুলিল্লাহ এতটুকু বুঝাতে সক্ষম হয়েছি যে আমার ঘরে যতক্ষণ মোবাইল চালাই কোনো প্রয়োজনে মোবাইল চালাই। বুঝেন নাই কথা? সে দেখতেছে যে আমাকে কোনো মাহফিল কমিটি ফোন দিয়েছে, তো আমি মোবাইল হাতে নিছি, ডায়েরি দেখতেছি, সে বুঝতেছে যে আমার বাপে ব্যস্ত, কোনো কাজে ব্যস্ত, খালি খালি বসে বসে খালি ফেসবুকে একের পর এক ভিডিও, একটার পর একটা আঁকাম, এগুলো দেখে না। যদিও দু চারটা দেখে, তাইলে ভালো কিছু দেখে, খারাপ কিছু দেখে না। এটা সন্তান শিখতেছে তো। রাগ করতেছেন মনে হয় সভাপতি সাহেব, এই ওয়াজ শোনার জন্য হেরা অভ্যস্ত না, মেজাজ গরম হয়ে যেতেছে। আপনার সন্তানকে ভালো বানাতে চান, আগে আপনি নিজে ভালো হন। আমাকে মাঝে মাঝে ওই যে ইউটিউবে শুনছে মায়ের এক ওয়াজ, গেলেই কয় হুজুর একটু বাবা মায়ের জন্য ওয়াজ করে, পাইছে একটা। আমারে যখনই ওয়াজ করতে বলে, আমি আগে বাবা মা ধরি, পরে সন্তান ধরি। এখন তো মাহফিল কমিটির মেজাজ গরম হয়ে যায়। আমি বলি বাবা মা যদি ভালো না হয় সন্তান কোনোদিন ভালো হবে না। আগে বাবা মা ভালো হতে হবে, এরপরে সন্তান ভালো হবে। বাবা মা খারাপ, সন্তান খারাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে একজন সাহাবী এসে বিচার দিয়েছে তার সন্তানের বিরুদ্ধে, যে আমার সন্তান আমার দুশমন, সন্তান আমার কথা শুনে না, সন্তান আমার বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু সন্তানকেও ডেকেছেন, বাবাকেও ডেকেছেন। এই এই সাবধান, আমার চোখ কিন্তু বড় খারাপ চোখ। সন্তান বাবাকেও ডেকেছেন, সন্তানকেও ডেকেছেন। হযরত ওমর ডেকে সন্তানকে বলেন, এই ছেলে, তুমি বাবার বিরুদ্ধাচরণ করো কেন? সন্তান বলতেছে, আমার বাবার কথাই শুনেছেন, আমার কথা কি শুনবেন? আমার কথা শুনবেন? হযরত ওমর বলেন, বলো। বলে, হযরত ওমর, আমার প্রতি আমার বাবার কি কি হক আছে সেটা কি আমাকে বলবেন? আপনি তো বললেন যে আমি আমার বাবার কথা শুনি না, বাবার কথা শোনার জন্যে আমার বাবা আমাকে কি কি হক দিবে সেগুলো বলবেন? হযরত ওমর বলেন, সন্তানের প্রতি বাবা আর মায়ের প্রাথমিক তিনটা হক। কয়টা হক? নবীজি বলেছেন, সন্তানের জন্য বাবা এবং মায়ের প্রথম দায়িত্ব, একজন বাবার প্রথম দায়িত্ব হলো